আমলনামা যখন পেশ করা হবে, ও অপরাধীরা আমলনামা দেখে তারা তরথর তরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়াবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। অপরাধীরা আমলনামা দেখার পরে বলবে, মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। অপরাধীরা এই আমলনামা দেখার পরে তারা বলবে, এটা কেমন কিতাব, কেমন আজীব কিতাব। মা লিহাযাল কিতাব, এটা কেমন আশ্চর্যজনক কিতাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এই কিতাবের ভিতরে ছোট থেকে নিয়ে ছোট কিঞ্চিত পরিমাণ গুনাহও ছাড়ে নাই। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, এটা কেমন কিতাব যে কিতাবের ভিতরে বড় কোনো গুনাহও ছাড়ে নাই, ছোট কোনো গুনাহও ছাড়ে নাই। আমার জীবনের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যত রকমের অন্যায় অপরাধ করেছি সব কিছু এই কিতাবের ভিতরে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন। এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট থেকে নিয়ে ছোট কিঞ্চিত পরিমাণ গুনাহ, এই গুনাহটা পর্যন্ত এই কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে বলবে, এ বান্দা, তোমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু তুমি তোমার জীবনে তুমি করেছ সব কিছু এই কিতাবের ভিতরে আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখে দিলাম। এরে আল্লাহ তাআলার বান্দা শোনেন, রাতের আঁধারে অন্ধকারে কোনো প্রমাণ নাই, কোনো ডকুমেন্ট নাই, কোনো দলিল নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কিঞ্চিত পরিমাণ যে আপনি একটা দান করলেন, একটা দান যে আপনি করলেন, ছোট একটা দান সদকা যে আপনি করলেন, এটাও কিন্তু এই কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে। এই কিতাবটা দেখার পরে ও অপরাধীরা তো আজীব হয়ে যাবে, তাজ্জুব হয়ে যাবে, আর বারবার তারা বলতে থাকবে, মালি হাজাল কিতাব, এটা কেমন কিতাব যে কিতাবের ভিতরে আমার জীবনের কিঞ্চিত পরিমাণ নেক আমলও সারে নাই। আজীব হয়ে যাবে, এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে ছোট্ট কোনো গুনাহও সারে নাই, ছোট্ট কোনো নেক আমলও সারে নাই। আমার জীবনের পুরাটা জীবনের হিসাব এই কিতাবের ভিতরে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন।
অপরাধীর আমলনামা দেখার পরে তারা তো তরথর করে তরথর করে তারা কাঁপতে শুরু করে দিবেন। ও মুসলমান পৃথিবীর মানুষেরা শোনো, কাল কিয়ামতের কঠিন ময়দানে প্রতিটা মানুষ তারা তিনটা জায়গার ভিতরে সবচাইতে বেশি টেনশনের ভিতরে থাকবে, সবচাইতে বেশি পেরেশানির ভিতরে থাকবে। অপরাধীরা তারা চিন্তা করবে, হারি না জানি আজকে আমার আমল নামা কোন হাতে চলে আসে। যদি আমার বাম হাতে আমল নামা চলে আসে তাহলে আমার মতো হতভাগার কপাল পোড়া ব্যক্তি আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। অপরাধীরা যখন তারা যখন বাম হাতে যখন আমল নামা পাবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কিতাবের ভিতর বড় সুন্দর আকারে লেখেন, যারা জাহান্নামী হবে, যারা অপরাধী হবে, তাদের আমলনামাটা বাম হাতে দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে জানেননি? আমলনামাটা কিভাবে তাদের সামনে পেশ করা হবে জানেননি? তাদের বাম হাতটাকে পেছন দিক দিয়ে নিয়া পিঠটাকে ছিদ্র করে, কলেজাটা ছিদ্র করে তার আমলনামাটা তার বাম হাতে দেওয়া হবে। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। দুনিয়াতে যখন আপনি কোনো বিপদে পড়তেন, কোনো মুসিবতে পড়তেন, তখন কিন্তু আপনার কোনো আপনজন অথবা উপরের লেভেলের কোনো মানুষ যখন থাকতো, তারা কিন্তু আপনার বিপদটাকে কাটানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করত। আমার আল্লাহ তখন বলবে, বান্দারে, ও বান্দা টাকাওয়ালা, হালাকা আন্নি সুলতানিয়া, তোমার ক্ষমতা কোথায়? তোমার ক্ষমতা আজকে তোমাকে বাঁচাতে পারবে না, তোমার ক্ষমতা আজকে তোমাকে রক্ষা করতে পারবে না। ও বান্দা শোনো, তোমাকে খুযুহু ফাগুল্লু, আল্লাহ বলবে এই অপরাধীদের ধর, খুযুহু ফাগুল্লু, তাকে ধর, শিকল দ্বারা তাকে আবদ্ধ কর, শক্ত করে এই অপরাধীকে ধর। জাহান্নামের জিনজিলটাকে আপনার গলার মাঝে লাগানো হবে না, জাহান্নামের জিঞ্জিলটাকে আপনার হাতের মাঝে লাগানো হবে না, জাহান্নামের জিঞ্জিলটাকে আপনার পায়ের মাঝে লাগানো হবে না। তাফসীরের কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে, জাহান্নামের জিঞ্জিলটাকে আপনার নাকের ভিতরে ঢোকানো হবে, নাকের ভিতরে ঢুকে আপনার পায়খানার রাস্তার মাঝে এটাকে বাঁধা হবে। কত কষ্ট হবে জাহান্নামীদেরকে, কত কষ্ট হবে। তারপরে জাহান্নামীদেরকে টেনে টেনে হেসড়ে হেসড়ে তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। কত কষ্ট জাহান্নাম। এই জাহান্নামের আগুন সহ্য করার মতো, বরদাস্ত করার মতো ক্ষমতা পৃথিবীর কোন প্রেসিডেন্ট, কোন মানুষকে আমার আল্লাহ দেন নাই। এটা সহ্য করা যায় না। জাহান্নামের আগুনটা এত ভয়ঙ্কর হবে, জাহান্নামের আগুনটা এত কঠিন হবে, এই জাহান্নামের আগুন থেকে আমি আপনি কিভাবে বাঁচবো সেই বিষয়টা আমাদের আজকে কোনো লক্ষ্য নাই। আর যদি আপনি ডান হাতে আমলনামা পেয়ে যান তাহলে আপনার মতো সৌভাগ্যবান, আপনার মতো সান কপালওয়ালা ব্যক্তি আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। এ মুসলমান শোনো শোনো শোনো, এক নাম্বার হলো আমল নামা যখন আপনাকে ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে দেওয়া হবে, এটা নিয়ে প্রত্যেকটা মানুষ টেনশনের ভিতরে থাকবে, হয়রানির ভিতরে থাকবে। না জানি আজকে আমল নামাটা আমার কোন হাতে চলে আসে, ডান হাতে আমল নামা চলে আসে নাকি বাম হাতে চলে আসে, এটা নিয়ে মানুষ এতটা টেনশনের ভিতরে থাকবে। দুনিয়াতে হাজারো টেনশন আপনি করেছেন, কিন্তু এমন টেনশন আপনার জিন্দেগি তার কোনোদিন করেন নাই। হাজারো টেনশন আপনি করেছেন, কোটি কোটি টাকা পয়সা আপনার নষ্ট হয়ে গেছে। দুনিয়াতে যেই পরিমাণ টেনশন ডিপ্রেশনে আপনি ভুগেছেন, হাসরের মাঠের টেনশনটা এত বেশি হবে, এর চাইতে ডাবল গুণ বেশি হবে হাসরের মাঠের টেনশন। কেমন টেনশন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, হাসরের মাঠের টেনশনটা কেমন হবে, কেমন ভয়ঙ্কর টেনশন হবে তোমরা জানো নি। প্রতিটা মানুষ যখন দাঁড়াবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের দিকে তাকিয়ে থাকবে। সাত আসমানের উপরে আরশে আজিম, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আরশে আজিম, এর উপর একটা চেয়ার আছে, চেয়ারের মাঝে সিংহাসনে আল্লাহ পাক রব্বুল আলামিন বসা থাকবে। সবাই আরশে আজিমের দিকে তাকিয়ে থাকবে। আহারে, এখন যেন আমার কোন সিদ্ধান্ত যেন আমার পক্ষে আসে আর বিপক্ষে আমার কোন সিদ্ধান্ত যেন আসে।
সবাই আরশে আজিমের দিকে তাকিয়ে থাকবে। আমার আপনার নবী বলেন, কেমন টেনশন হবে, কেমন পেরেশানি হবে মুসলমান তোমরা জানো নি। তাদের শরীরের মাঝে কোনো কাপড় থাকবে না, সবাই একদম উলঙ্গ অবস্থায় থাকবে। তারপরও তারা টের পাবে না আমার শরীরে কি কাপড় আছে কি না আছে, তারা বুঝতে পারবে না। কিতাবের ভিতরে পয়গাম্বর বলেন, তার সামনে তার মা দাঁড়িয়ে থাকবে, তার সামনে তার বাবা দাঁড়িয়ে থাকবে, তার সামনে তার ভাই দাঁড়িয়ে থাকবে, তার সামনে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দাঁড়িয়ে থাকবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, নিচের দিকে চাওয়ার মতো সুযোগটাও তারা পাবে না, কিন্তু তারা সকলে আরশে আজিমের দিকে তাকিয়ে থাকবে। এক পলকে তারা আরশে আজিমের দিকে তাকিয়ে থাকবে। এতটা টেনশন, এতটা পেরেশান, এতটা ডিপ্রেশন তাদের ভিতরে কাজ করবে। এই জন্য মোহতারাম হাজিরিন, এই আল্লাহ পাকের এই আযাব আর গজব থেকে যদি আপনি বাঁচতে চান, হাশরের মাঠে টেনশন থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে দুনিয়ার জীবনটা আপনি কাজে লাগাইতে হবে। আমার হায়াতের জিন্দিগিটাকে আমলের জিন্দিগি হিসাবে পরিণত আমাকে করতে হবে। আমার আল্লাহ হায়াত দিয়েছেন, আবার কয়েকদিন পর আপনার হায়াত শেষ হয়ে যাবে। হায়াত থাকতে আমাদের হায়াতের মর্ম বুঝতে হবে, আমলের জিন্দিগি হিসাবে আমাদেরকে পরিণত করতে হবে। তাহলে।